নমস্কার, ত্রিলোক শক্তি চ্যানেলে জানাই সবাইকে সাদর অভিনন্দন। শুরু করছি আজকের আলোচনা। অখণ্ড সত্য, সর্বজনীন যে সত্য, সে সত্যকেই শ্রীরামকৃষ্ণ বলছেন কালী, কৃষ্ণ বা ব্রহ্ম। মূর্তি পুজো আমরা কেন করি বা করব? মূর্তি পুজো কি করতেই হবে, বা মন্ত্র উচ্চারণ বা সংসার ত্যাগ করা কি প্রয়োজন? না হলে কি পুজো সঠিকভাবে করা যাবে না? আসুন আমরা শ্রীরামকৃষ্ণ কি বলছেন একটু জেনে নেওয়ার চেষ্টা করি। ঠাকুর আমাদের বলছেন, এমন নয় যে আমাদের মূর্তি পুজো করতেই হবে বা আমাদের কোনো মন্ত্র উচ্চারণ করতেই হবে বা সংসার ত্যাগ করতেই হবে। না, এসব করার কথা ঠাকুর বলেননি। এসব করার কোনো প্রয়োজন নেই। তবে কি করলে আমাদের পুজো সার্থক হবে বা সম্পন্ন হবে? তিনি প্রচার করেছেন ঈশ্বর অনুরাগ, সত্যর প্রতি অনুরাগ। যত দিন যাবে তত মানুষ দেখবে তাঁর প্রভাব সর্বত্র ছড়িয়ে পড়ছে। একবার স্বামীজি একটি চিঠিতে স্বামী শিবানন্দ মহারাজকে লিখেছেন, শ্রীরামকৃষ্ণের জীবন সমস্ত ধর্মের জীবন্ত ভাষ্য। বেদ, বাইবেল ও কোরআনে যা আছে সেই সকল বিষয় শ্রীরামকৃষ্ণের জীবনের আলোয় না দেখলে বোঝা যায় না। স্বামীজির এই কথা যে কতটা সত্যি এবং এই কথা যে শুধু গুরুভক্তির উচ্ছ্বাস নয়, তা একটি দৃষ্টান্ত থেকে বোঝা যায়। একবার একজন বিশিষ্ট জেসুইট ফাদার, বোস্টন কলেজের অধ্যাপক, তিনি একটি চিঠিতে লিখেছেন, একমাত্র শ্রীরামকৃষ্ণের জীবনের আলোতেই খ্রিস্ট ধর্মকে ঠিক ঠিক বুঝতে পারা যায়। তিনি বিশেষ কোনো একটা সম্প্রদায় গড়েননি, একটা মাত্র সম্প্রদায় তিনি গড়েননি, সমস্ত মানবজাতিকেই, সব মতের, সব ভাবের এবং সব পথের মানুষকেই শ্রীরামকৃষ্ণ যেন পরম ভালোবেসে নিয়ে যাচ্ছেন ঈশ্বরের কাছে, শাশ্বত সত্যর দিকে। আজকাল মানুষের এত লোভ ও হিংসা বৃদ্ধি পাচ্ছে যে মানুষের সমস্ত মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে এবং একমাত্র যে সকল মানুষ শ্রীরামকৃষ্ণের দেখানো এই সত্যকে ঠিকভাবে উপলব্ধি করতে পেরেছেন, তারাই ঠিক ঠিকভাবে জীবনকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছে। সকলের মধ্যেই যে দেবত্ব আছে, সেই দেবত্ব বিকাশের পথকে তিনি সুগম করে দিচ্ছেন। সেই পথ একটা নয়, ভাব, রুচি, জ্ঞান, বুদ্ধি অনুসারে যেটা আমরা নিতে পারি তাই ঠাকুর দিচ্ছেন। তার মধ্যে কোনো সংকীর্ণতা নেই। তিনি কোনো বিশেষ সম্প্রদায় বা ধর্মকে প্রাধান্য দেননি। তিনি বলতে চাইছেন, যেমন করেই হোক সকল সম্প্রদায়ের এবং ধর্মের মানুষেরই মূল লক্ষ্য হচ্ছে ঈশ্বর লাভ করতেই হবে। প্রেম ভক্তি দিয়েই হোক বা ত্যাগ বা তপস্যা করেই হোক বা যোগ সাধন করেই হোক অথবা গার্হস্থ্য জীবন যাপন করেই হোক, অর্থাৎ যেভাবেই হোক তার কাছে যাও, অর্থাৎ কোনো বাঁধা ধরা পথের কথা তিনি বলেননি। তোমার রুচি ও তোমার সামর্থ্য অনুযায়ী তুমি এগিয়ে চলো। তার মধ্যে অনন্ত ভাব, অনন্ত পথের ইশারা সকলকে বুঝতে হবে। তিনি খিড়কির দরজা খুলে দিয়ে বলছেন, এ পথ যদি তোমাদের ভালো লাগে তবে তোমরা এ পথ দিয়েই এসো। সকল মানুষের অন্তর্নিহিত দেবত্বের বিকাশ সাধন করতে হবে। অপূর্ণতা থেকে আমাদের পূর্ণত্ব লাভ করতে হবে।
শ্রীরামকৃষ্ণ অদ্ভুত ভগবত প্রেম ও চিত্তাকর্ষক উপদেশ সকলকে দিয়েছেন। ঠাকুর তাহার পার্ষদবর্গকে যে প্রেমসূত্রে বাঁধিয়াছিলেন, তাহার মধ্যে গৃহী সন্ন্যাসীর ভেদ ছিল না। সাধনকালে একসময় শ্রী শ্রী ঠাকুরের মনে শ্রী শ্রী জগদম্বার নিকট প্রার্থনা জাগিয়াছিল, মা, আমাকে শুকনো সাধু করিসনি, রসে বসে রাখিস। ঠাকুরের গুরুভাবে অপার করুণার কথা সস্ত্রীক মথুরবাবু প্রাণে প্রাণে যে কতদূর অনুভব করিয়াছিলেন এবং তাহাকে দেবতা জ্ঞানে যে কতদূর আত্মসমর্পণ করিয়াছিলেন, তাহার বিশেষ পরিচয় আমরা পাইয়া থাকি। ঠাকুরের নিকট তাহাদের উভয়ের কোনো কথা গোপন না রাখায়। উভয়েই জানিতেন ও বলিতেন, বাবা মানুষ নন, ওর কাছে কথা লুকিয়ে কি করবে? উনি সকল জানতে পারেন, পেটের কথা সব টের পান। তাহারা উভয়ে যে ওই প্রকারে কথার কথা মাত্র বলিতেন তাহা নহে, কার্যত সকল বিষয়ে ঠিক ঠিক ঐরূপ অনুষ্ঠান করিতেন। বাবাকে লইয়া একত্রে আহার বিহার এবং এক শয্যায় কতদিন শয়ন পর্যন্ত উভয়ে করিয়াছেন। বলা বাহুল্য, শ্রীরামকৃষ্ণের প্রতি মথুরের এই প্রকার একান্ত বিশ্বাস গভীর আধ্যাত্মিক অনুভূতির ফলেই উৎপন্ন হইয়াছিল। এই অনুভূতির ইতিহাস লীলা প্রসঙ্গ কারের নিপুণ লেখনী মুখে সুন্দরভাবে বিবৃত হইয়াছে। বন্ধুরা, ঠাকুরের কথা আজ এ পর্যন্তই। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।